হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি দেখাবো গোল গলার ব্লাউজ কী করে আপনি পট্টি সেলাই করবেন এবং সেলাই করার পর কীভাবে আপনি হেম ভালো করে করবেন পারফেক্টভাবে। তো গোল গলার ব্লাউজ যদি আপনি হেমটা ভালো করে না করেন বা হেমের যে হেমের জন্য যে ব্লাউজের সঙ্গে পট্টি লাগাবেন সেই পট্টি যদি সঠিকভাবে না লাগান তাহলে কিন্তু আপনার ব্লাউজের গলার কখনো ফিনিশিং ভালো হবে না। তো জানার জন্য ভিডিওটাকে অবশ্যই দেখুন। তাহলে চলুন দেখা যাক। তো তার আগে দর্শক বন্ধুরা, আমি আপনার কাছে একটা অনুরোধ করবো, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবেন এবং সঙ্গে যে বেল আইকন আছে ওতে কিন্তু ক্লিক করতে ভুলবেন না আমার যে কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন দেখা যাক। তাহলে প্রথমে আমি কি করে হেম করতে হয় তা দেখিয়ে দেবো। একই ভিডিওতে আমি কি করে গলার পট্টি সেলাই করতে হয় গোল গলা ব্লাউজে তাও দেখিয়ে দেবো। তো যারা সবসময় আমার ভিডিও ফলো করেন ওনাদের জানা আছে কিভাবে গলার পট্টি সেলাই করতে হয়, কিন্তু যারা আমার চ্যানেলে নতুন তাদের হয়তো জানা নেই। তার জন্য আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে ভুলবেন না, তাহলে কোথাও কোনো ভুল হবে না। এবার দেখুন গোল গলা হলে তখন হেম কি করে করবেন। যদি আপনি নতুন টেলারিংয়ের কাজ শিখেন তাহলে আপনার গোল গলার হেম করতে একটু অসুবিধা হয়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে আপনি উপর থেকে একটু সোজা করে টেকে নেবেন, এভাবে বড় বড় করে একটু টেকে নেবেন, দুটো পার্টকে এভাবে বরাবর মিলিয়ে নেবেন, উপরের দিক থেকে এভাবে সেলাই করে নেবেন সোজা করে। আর যদি আপনি পুরান টেলার হয়ে থাকেন তাহলে এটা প্রয়োজন হয় না। এইভাবে একটু বরাবর মিলিয়ে নেবেন, খুব বড় বড় করে সেলাইটা দেবেন। দেখুন সোজা করে মিলে যাচ্ছে। তো এভাবে সবটা ঘুরিয়ে করে নেবেন, সেলাই করে নেবেন। আপনি একটু ভালো করে লক্ষ্য করুন আমি কাপড়টাকে কীভাবে মিলিয়ে নিলাম। এভাবে সবটা ঘুরিয়ে আমি সেলাইটা করে নেব। দেখুন সবটা আমি সেলাই করে নিলাম। পেছনের দিক থেকেও দেখতে পারেন, এখনও কিন্তু আয়রন করা হয়নি, আয়রন ছাড়াই কিন্তু দেখুন বরাবর মিলে গেছে। তো এভাবে করলে কি হয়, যারা নতুন শিখছেন তাদের হেম করতে সুবিধে হয়, ফিনিশিংয়ের সঙ্গে আপনার বসে যাবে। এবার দেখুন ঠিক এই জায়গা থেকে আপনি সোজা করে হেমটা করতে থাকুন।
এরপর দেখুন আপনি আপনার সুবিধা অনুসারে করবেন, আপনি নিচ থেকেও করতে পারেন বা চাইলে উপর থেকেও করতে পারেন। এভাবে আপনি অবশ্যই সুইটাকে এইভাবে নিচের দিকে প্রেসার এভাবে দেওয়ার পর দেখুন আপনি পেছনের দিক থেকে দেখতে পারেন, বাইরের দিক থেকে। এবার আমি উপরের দিক থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে একসঙ্গে আপনি দুটো বা তিনটা দিতে পারেন। এইভাবে কয়েকটা সেলাই দেওয়ার পর এইভাবে কয়েকটা সেলাই অতখানি সেলাই করার পর আপনি পেছন দিক থেকে ঠিক এই জায়গা থেকে একটু শক্ত করে ধরবেন। ধরার পর দেখুন ঠিক সুতাটাকে সামনের দিকে একটু টেনে দেবেন এইভাবে। আবার লক্ষ্য রাখবেন যেন বাইরের দিক থেকে কুঁচকে না থাকে। বরাবর সেমভাবে আমি এই জায়গাতে একটু ধরবো, ধরে আমি হালকা একটু টেনে দেব। টানার পর একটু ভাবে মিলিয়ে দেবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি বাইরের দিক থেকে দেখুন কোনো কুচকানো ভাব নেই। তো সম্পূর্ণ সেলাইটা আমি এভাবে করে নেব।
দেখুন বাইরের দিক থেকে কোথাও কোনো কুচকানো নেই, একদমই ফিনিশিংয়ের সঙ্গে হয়ে গেল। তো প্রথমে যে সেলাইটা আমি দিয়েছিলাম ওটা আমি খুলে নেব। দেখুন আপনি বাইরের দিক থেকে কোথাও কোনো কুচকানো নেই। তো এরপর যদি আপনি আয়রন নাও করেন তাও দেখতে খারাপ লাগবে না। এরপর যদি আপনি হালকা একটু আয়রন করেন তাহলে দেখতে আরও অনেক ভালো লাগবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তাহলে যদি আপনি নতুন হয়ে থাকেন, যখন আপনি কোনো গোল গলা ব্লাউজের হেম করেন, যদি আপনার অসুবিধা হয় তাহলে সবসময় এভাবে করে নেবেন যেভাবে আমি ভিডিওতে দেখিয়েছি।
তো আশা করি বুঝতে পেরেছেন। যদি এরপর আপনার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাবেন। তো প্রথমে আমি কি করে হ্যাম করতে হয় তা দেখিয়ে দিলাম। এবার আমি দেখাবো কি করে গলার পট্টি আপনি সেলাই করবেন গোল গলা ব্লাউজে। তো গোল গলার ব্লাউজ যদি আপনি গলার পট্টি সঠিকভাবে সেলাই না করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ব্লাউজটার ফিনিশিং খারাপ হয়। তো তার জন্য দেখুন আমি কীভাবে সেলাই করছি, একটু ভালো করে ফলো করুন। তো তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে উরেপ কাটতে হবে, গলার পট্টি উরেপ করতে হবে। উরেপ করে আপনি সেলাই করে নেবেন। এরপর দেখুন ঠিক এই জায়গা থেকে আমি সেলাই করছি। তো সেলাই করার সময় আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পট্টিটা যেন একটুখানিও টান না থাকে, একদম হালকা হাতে আপনাকে মসৃণভাবে লাগাতে হবে। তো দেখুন যখন ঘুরিয়ে সেলাইটা দিই, দেওয়ার সময় যদি হালকা একটু ছোট্ট কুচিও আসে তাতে কোনো সমস্যা নেই, আর বরং আরও ফিনিশিংটা, গলার ফিনিশিংটা আরও ভালো হবে। আপনি নিচের কাপড়টাকে এভাবে একটু ঘুরিয়ে দেবেন, একটু এভাবে প্রেশার দেবেন, কিন্তু টান যেন না হয়। এরপর দেখুন ছোট ছোট কাট লাগিয়ে দেবেন, আর কাটগুলো সোজা করে দেবেন না, এভাবে কোনাকুনিভাবে তিরছা করে দেবেন। এরপর দেখুন উপর থেকে আপনি এই জায়গা থেকে আরেকটা সেলাই কিন্তু অবশ্যই দেবেন, চাপ সেলাই। ঠিক কাপড়ের মুখোমুখি করে এভাবে বরাবর করে এই জায়গা থেকে আপনি সেলাইটা দেবেন। আর এই যে ভেতরের কাপড়টা এই পট্টির সঙ্গে রাখবেন, এইদিকে উল্টো এইভাবে রাখবেন না, এই জিনিসটাও আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
তো এরপর দেখুন আপনি চাইলে এইভাবে কাপড়টাকে আরেকটা ভাঁজ করে উপর থেকে সেলাই করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি সবসময় এভাবে করে থাকি, কারণ এভাবে করলে হেমটা করতে খুব তাড়াতাড়ি হয়, তাই আমি এভাবে সেলাইটা দিয়ে থাকি। দেখুন এই সেলাইটা দেওয়ার সময় কিন্তু আপনাকে কাপড়টাকে লুজ রাখতে হবে, এভাবে হালকাভাবে লুজ রেখে দেবেন। এবার দেখুন বাড়তি কাপড়গুলো একটু কেটে কমিয়ে দিচ্ছি, এভাবে কেটে নেব। এবার আপনি দেখুন পটির কাপড়টাকে তো হালকা একটু উল্টে উল্টে আছে, তো এবার যখন উল্টে থাকবে তখন ভাববেন আপনি যখন হেম করবেন খুবই সুন্দরভাবে মিলে যাবে, এভাবে বরাবর মিলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।